আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম আপনার অ্যানিমেশন ছাড়া, এটা গোপালগঞ্জের একটি প্রজেক্ট ছিল, চারটি সেট। তো এখানে আরও একটি সেট বাড়ছে, টোটাল পাঁচটি সেট হবে শুধু গরুর জন্যই। আর আপনার স্টাফদের জন্য এবং অফিসের জন্য আলাদা সেট রয়েছে। তো এটিকে আমি আজকে অ্যানিমেশন আকারে দেখাবো। এটি মূলত হয়েছিল যে আপনার অনেকবার মডিফাই করার কারণে ফাইলটা অনেক ভারী হয়ে গেছিলো, যার কারণে আমরা রেন্ডার দিতে পারি নাই। পরে এটাকে আমরা আবার নতুনভাবে এটাকে ডিজাইন করে এ টু জেড কাজ করার পরে এটা রেন্ডার দিতে পারছি। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রথম সেট, এটির কাজ মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এর দুই পাশে দেখবেন এটা একটু অন্যরকম অন্যগুলো সেটের চেয়ে, যে ভিতরে দেখবেন প্যাটিশন দেওয়া রয়েছে। এই প্যাটিশন দেওয়ার কারণ হচ্ছে যে এই জায়গাতে গরুগুলো বাঁধা থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা গরু থাকবে, এখানে বাঁধা থাকবে, যার কারণে এই প্যাটিশনগুলো দেওয়া হয়েছে। এতে করে ভালো হয় অনেকটা। আর এই জায়গাতে খাবারের যে ব্যবস্থা, সেটি হচ্ছে যে প্রতিটা গরুর সামনে আপনার হচ্ছে শুকনা খাবার দেওয়া হবে এবং পানি দেওয়া হবে ড্রামে করে। এটা প্লাস্টিকের ড্রাম হতে পারে অথবা আপনার স্টিলের ড্রাম হতে পারে, যে কোনো ড্রাম ইউজ করতে পারে। এটা আমরা গরুর পাত্র কংক্রিট দিয়ে তৈরিকে না দেওয়ার কারণটা হচ্ছে যে এখানে অনেকটা ব্যাকটেরিয়া তৈরি হয়ে যায়, জীবাণু তৈরি হয়ে যায়। প্লাস্টিক বা স্টিলে দিয়ে দিলে একটি সুবিধা পাবে, সেটি হচ্ছে যে প্রতিটা গরুর জন্য দুটি করে আপনার ড্রাম রাখতে হবে পানির জন্য। একটিতে আপনার পানি দেবে, আর একটি হচ্ছে রোদেতে শুকাইতে দিবে। রোদেতে শুকানোর পরে যখন আপনার জীবাণুটা ধ্বংস হয়ে যাবে, শুকাইবে, সেটাকে উঠায় রাখবে। দেন দ্বিতীয় ড্রাম যখন আপনার পুনরায় পানি দিবে, একটু শ্যাওলা পড়ে যাবে, ময়লা হবে, ব্যাকটেরিয়া ভাব হচ্ছে, ওটাকে আবার রোদে দিয়ে দ্বিতীয় যেটা উঠায় রাখছিল ওটার দ্বারা পানি দিতে পারবে। এইভাবে করতে পারবে। আর এখানে প্রতিটা একটি শেড থেকে আরেকটা শেডের একটা পর্যাপ্ত দূরত্ব রাখা হয়েছে, যেন মোটামুটি একটু আলো বাতাস প্রবেশ করতে পারে, এইভাবে রাখা হয়েছে। আর প্রতিটা গরুর যে ডিজাইনটা, ডিজাইনটা সেম। গরুর পিছনে রয়েছে যেটা ডেন, রেড কালারে দেখতে পাচ্ছেন জালির মতো ফ্লোরে, এটা হচ্ছে ডেন। আর মিডিলে যেটা দেখতে পাচ্ছেন পেভার ব্লক, এটা হচ্ছে মূল রাস্তা। প্রতিটা রাস্তায় ট্রাক ঢুকতে পারবে, এরকম আমরা জায়গা রাখছি। তো এইভাবে এখানে আমাদের গরুর শেড করা হয়েছে চারটি, আর বাছুরের জন্য একটি শেড, সেটি এই অ্যানিমেশনের ভিতরে না, এটা আলাদাভাবে আমরা ইয়ে করছি, প্ল্যানিং করছি। এটা আমরা দ্বিতীয় কোনো স্টেপে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আর এই শেডগুলো আমরা যেগুলো করি, এটা মোটামুটি অনেকটা খোলা পরিবেশে করা হয়, খোলামেলা পরিবেশে, যেন এগুলোতে আলো বাতাস প্রবেশ করে। অনেকেরই প্রশ্ন থাকে যে এখানে আপনার বর্ষার সময় কী অবস্থা এবং গরমের সময়। আসলে আমরা এই শেডগুলো অনেক জায়গায় তৈরি করে দিয়েছি, ডিজাইন করছি প্লাস তৈরি করে দিয়েছি, তাদের তেমন কোনো সমস্যা হয় নাই।
তবে যদি খুবই ঝড় বেশি হয় সেই ক্ষেত্রে আপনারা চতুর্দিকে নেট ইউজ করতে পারবেন। নেটটা ইউজ করলে হয় কি, আপনার পানির যে একটা গতি রয়েছে, গতিটা নেট অনেকটা অফ করে দেয়, এটা আপনার ড্রেনে পড়ে যায় পানিগুলো, এই একটা সুবিধা হয়ে যায় এখানে। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এখানে স্টাফদের রুম, মেডিসিন রাখার রুম এবং হচ্ছে একটি অফিস রুম রয়েছে এখানে। আর এখন পাখির চোখে মোটামুটি উপর থেকে এই শেডটি দেখতে কেমন এটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমি আবার বলছি, এখানে আমাদের টোটাল গরুর চারটি শেড দেখতে পাচ্ছেন। আর হাতের ডান পাশে যে স্পেসটা ফ্রি রয়েছে কর্নারে, এখানে এখানে আমাদের আরও একটি শেড হবে, ওটা বাচ্চাদের জন্য হবে। তো ওই শেড সহ এখানে পাঁচটি শেড। এখন আমরা একটা আপনাদের মালামালের হিসাব দেব, প্রতি শেডে কি পরিমাণটা। এখন আসি এটার হচ্ছে মালামালের একটা হিসাব নেই, কি পরিমাণ খরচ এটা হতে পারে। তো এটার জন্য দেখবেন set A B C deo ধরা যায়। প্রতিটা শেডের জন্য এই স্টেপেন্টগুলোর প্রয়োজন, যেটা আমি হিসাব দিয়েছি brick, cement, Sylhet sand, local sand, brick chips, এরপরে হচ্ছে ষোলো এম এম রড প্রয়োজন, বারো এম এম রডের প্রয়োজন, এইট এম এম রডের প্রয়োজন। এরপরে স্টিলের যে পার্ট রয়েছে, স্টিলের পার্টের আসলে অনেকগুলো মাল লাগে। এখানে আমরা ভিডিও পজ করে আপনারা একটু দেখে নেবেন, ভিডিওটি বড় হচ্ছে। যেমন angle bar, C purlin, nut bolt, washer, M S pipe, দুই ইঞ্চি এম এস পাইপ রয়েছে, টপ প্লেট রয়েছে, বেস প্লেট রয়েছে, আঙ্কর বোল্ট রয়েছে, স্টেফেনার রয়েছে, অ্যাঙ্গেল ক্লিট রয়েছে, প্রোফাইল শিট রয়েছে, গ্যাবল টিম, রিচ ক্যাপ রয়েছে, গাটার রয়েছে, গাটার স্ট্যাপ, এরপর হচ্ছে P V C pipe, double bubble insulation রয়েছে, রুফিং স্ক্রু রয়েছে, রেড অক্সাইড রয়েছে। মোটামুটি এগুলো হলেই একটা স্টিলের যে মালগুলো রয়েছে এগুলো কিনলে আপনার স্টিল শেডটা নির্মাণ করা যায়। তো আপনাদের যদি কারো ডিজাইনের সার্ভিস লাগে, আমরা কিন্তু আপনার যেমন টিন শেড একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত বাড়ির ডিজাইনগুলো করে থাকি, আর গরু শেডের ডিজাইনগুলো করা হয় এবং এটা নির্মাণ কাজও করা হয়। দেন বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল শেড অ্যাঙ্গেল বার দ্বারা যারা করতে চায় এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।